হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার একটা ছোট্ট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সবাই পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করো না। আশা করছি সবার ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে আর শেয়ার করবে। তো আজকে ছিল রাখি বন্ধন, শুভ রাখি বন্ধন। তো সকাল থেকে সময়টা বা শুভ ছিল না, তাই সকালবেলা বাঁধতে পারিনি। সময়টা শুভ ছিল একটা তেত্রিশ মিনিট থেকে রাত নটা অবধি। তো সেই জন্য মেয়েরা অতক্ষণ তো না খেয়ে থাকতে পারবে না, তাই মেয়েরা বললো যে সন্ধ্যাবেলা পড়ে টরে এসে তারপর রাখিটা বাঁধলে কেমন হয়। আমি ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো পড়ে টরে এসে আমার এটা দেওরের ছেলে, আর ওই পাশে ওটা আমার ভাইপো। তো আমার তো দুটো মেয়ে আর আমার তো ছেলে নেই, তা ওই আমার ওর কাকার ছেলে আর মামার ছেলে দুজনে রাখি বেঁধেছে। তো আমার ছোটো মেয়ে বলছে আমার একটা রাখি বেঁধে দিতে হবে, ও নিজেই পিঙ্ক কালার রাখিটা পছন্দ করে নিয়েছে। তো এবারে সবাই সবার একটু মিষ্টি খাইয়ে দিল। লাড্ডুই নিয়ে এসেছিলাম, ওরা লাড্ডুটা খেতে খুব ভালোবাসে। তো তোমাদের দিনটা আজকের কেমন কাটলো সবাই জানাবে, ভালো লাগলে একটু শেয়ার করে দিও। টাটা সবাইকে বন্ধুরা।